সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে বিশেষ সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করল কেশিয়াড়ি ব্লক প্রশাসন। মঙ্গলবার কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্লকের সমস্ত আশা কর্মী, ভিআরপি কর্মী, কেশিয়াড়ি ব্যবসায়ী সমিতির সদস্য ও যুবশ্রী ক্লাবের সদস্যদের নিয়ে প্লাস্টিক বিরোধী সচেতনতার র্যালি করা হয়। অংশ নেন ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিধায়ক সহ অন্যান্য আধিকারিকরা। সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে এবং প্লাস্টিকের বিকল্প ব্যবহার করার জন্য মানুষকে উৎসাহ দান করাই ছিল এই র্যালির প্রধান লক্ষ্য। উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ মুর্মু, কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, জয়েন্ট বিডিও দীপক চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্যা কল্পনা শেঠ, কেশিয়াড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অর্পণ নায়েক, কেশিয়াড়ি ব্যবসায়ী সমিতির কার্যকর্তা ও সদস্যরা। এদিন ব্লক অফিস থেকে এই র্যালি শুরু করে কেশিয়াড়ি বাসস্ট্যান্ড ও বাজার এলাকা প্রদক্ষিণ করে। কেশিয়াড়ি বাসস্ট্যান্ড ও কেশিয়াড়ি মিনি মার্কেটের বেশ কিছু ব্যবসায়ীদের হাতে প্রতীকী পরিবেশ বান্ধব ব্যাগ তুলে দিয়ে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগ ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। বিকল্প চটের ব্যাগ তথা অন্যান্য পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
কেশিয়াড়ি ব্লক প্রশাসনের তরফ থেকে আজকে যে আমরা র্যালির আয়োজন করেছি, আমাদের উদ্দেশ্য হলো প্লাস্টিক বর্জন করে প্লাস্টিকের প্লাস্টিকের উপযোগী অন্য কোনো সামগ্রী, অর্থাৎ যে কোনো পাটের ব্যাগ বা কাগজ বা আমাদের কাঁচের বোতল, এই সমস্ত জিনিস আমরা ব্যবহার করব, প্লাস্টিক ব্যবহার কমাবো। সেই উদ্দেশ্যে আমাদের কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতি এবং কেশিয়াড়ি বাজার কমিটি উদ্যোগে আমাদের এই আজকে র্যালির আয়োজন করা হয়েছে।
সরকার যে সমস্ত নির্দেশগুলো দিচ্ছে সেই নির্দেশগুলোকে আমরা পালন করব। এবং সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ, আপনারা সরকার যদি চেষ্টা করলে হবে না, সরকারের উদ্দেশ্যের সঙ্গে চেষ্টার সঙ্গে আপনাদের সাহায্য সহযোগিতা করে একসঙ্গে আমরা যদি পথ চলতে পারি তাহলে ক্যান্সার এর মতো মারণ রোগ এবং যে সমস্ত প্লাস্টিকগুলো আমরা ইউজ করছি সেগুলো সব গিয়ে সাগরে থিতিয়ে পড়ছে। আপনারা অবাক হবেন, এক একটা প্লাস্টিক কুড়ি বছরেও মাটির সঙ্গে মিশে না, ফলে বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, মাটি দূষণ হচ্ছে, আর এর টোটাল ব্যাড এফেক্টটা মানুষের জীবনে পড়ছে। আমি নিশ্চিত এখানে যারা অংশগ্রহণ করেছেন সবাই যদি আমাদের প্রত্যেকটা পরিবারে পাড়ায় এই সচেতনতার বার্তাটা যদি আমরা বয়ে নিয়ে গিয়ে মানুষকে বলতে পারি, তাহলে আজকের আমাদের এই প্লাস্টিক বর্জন যে পদযাত্রা, মানুষকে সচেতন করবার যে আমাদের প্রচেষ্টা, তা সার্থক হবে।
যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রত্যেকটা ব্লকে কমিটি আছে এবং প্রত্যেকটা অঞ্চলেও আছে। আমাদের এখানে গ্রাম পঞ্চায়েতের যারা প্রধান সাহেবরা উপস্থিত আছেন বা প্রধান সাহেবরা উপস্থিত আছেন, ওনাদেরকেও আমি রিকোয়েস্ট করব যে এরকম কর্মসূচি বারে বারে করার জন্য। কারণ যখন ছোট ছিলাম দেখতাম যে বাবারা কাকুরা যখন বাজারে যেতেন যে বাড়ি থেকে ব্যাগটা নিয়ে যেতেন, সেটা জুটের ব্যাগ হোক বা কাপড়ের ব্যাগ হোক। কিন্তু এখন আমরা নিজেরাই একটা ট্রেডিশন হয়ে গেছে যে বাজারে চলে যাচ্ছি খালি হাতে, সেখানে কালো প্লাস্টিক যেটা সব থেকে ক্ষতিকারক, সেটাতে আমরা খাবার নিয়ে আসছি, সেটাতে আমরা মাছ মাংস নিয়ে আসছি, সেটাতে ফল নিয়ে আসছি এবং বাড়িতে গিয়ে আমরা ওইভাবেই ফ্রিজে রেখে দিচ্ছি। সেটা আরো আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। বাস স্ট্যান্ডে যে ড্রেনটা গেছে, এই ড্রেনটা আমাদের কেশিয়াড়ি গ্রাম পঞ্চায়েত থেকে এবং আমাদের বিডিও অফিস থেকে পঞ্চায়েত সমিতির উদ্যোগে বারে বারে পরিষ্কার হচ্ছে, কিন্তু যখনই পরিষ্কার করা হয় দেখা হয় যে প্লাস্টিকের ব্যাগ তাতে ড্রেনটাতে ভর্তি হয়ে যায় এবং সেটা মাটির সঙ্গে মিশে এমনভাবে দানা বেঁধে থাকে যে ড্রেনের জল নিকাশি হয় না, বারে বারে এখানে কেশিয়াড়ি বাস স্ট্যান্ডের উপরে দাঁড়িয়ে থাকে। শুধু ব্লক প্রশাসন বা আমাদের পঞ্চায়েত সমিতিতে হবে না, আমরা কেশিয়াড়ির যারা জনগণ, কেশিয়াড়িতে যারা বসবাস করি, আমাদের সবাইকে সতর্ক হতে হবে যে প্লাস্টিক ব্যাগটা যাতে আমরা বর্জন করতে পারি।
দোকানদারদের আমরা সতর্ক করতে চাই। প্রথম যেটা হচ্ছে, দেখুন এখন আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে পিডাব্লিউডি রাস্তার উপরে কিছু নোংরা পড়ে রয়েছে। আজকে থেকে আপনারা সতর্ক হয়ে যান। এটা হয়তো কেউ বলেননি বক্তব্যের মাঝখানে, যে আগামীকাল সকাল থেকে যদি আপনি ঝাঁটিয়ে রাস্তার উপরে ফেলেন, তার ছবি যদি সংগৃহীত হয়, তাহলে হয়তো আইনত ব্যবস্থার জন্য আপনাকে কোথাও যেতে হতে পারে। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। যদি কেউ ছবি তুলে কোনো প্রশাসনিক লেভেলে পাঠায়, তাহলে আপনাদের আইনতভাবে সেখানে কিন্তু উপস্থিত হতে হবে। সবাই মিলে প্লাস্টিকের যে কি দুর্বিষহ জ্বালা, সেটা সাহেবরা বিস্তারিত বলেছেন। আমি দোকানদার কাছে আবার একটা অনুরোধ করব, যে সমস্ত প্লাস্টিকগুলো আপনাদের বেরোয় সেগুলো আলাদা একটা পলিথিনের মধ্যে রাখুন। সাহেব কথা দিয়েছেন যে প্রতি সপ্তাহে বা পনেরো দিন অন্তর একটা গাড়ি আসবে, সেই গাড়িতে আপনারা প্লাস্টিকগুলো দিয়ে দেবেন। যদি প্রশাসনগতভাবে না আসতে পারে, যদি বেশি জমা হয়ে যায়, আমরা কেশিয়াড়ি ব্যবসায়ী সমিতি, আমি সেক্রেটারিকে মত নিয়ে আমি এই কথাটা বলতে চাই, আমরা ব্যক্তিগতভাবে কালেক্ট করে সেগুলো আমরা যথাযোগ্য জায়গায় পৌঁছে দেব।
আসুন সবাই মিলে আমরা সরকারের সঙ্গে তথা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সঙ্গে আমরা সহযোগিতা করে কেশিয়াড়িকে ভালো রাখার চেষ্টা করি।
সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেন ব্যবহার না করা হয় ওটা আমাদেরকে দেখতে হবে। আমাদের এখন কিছু বায়োডিগ্রেডেবল কিছু প্লাস্টিক বেরিয়েছে যেটা মাইক্রনের উপর নির্ভর করে কত মাইক্রনের প্লাস্টিক, তো সেই প্লাস্টিকগুলো যদি ইউজ করা যায় সেক্ষেত্রে অনেক সুবিধা পাওয়া যাবে। কারণ পুরোপুরি একসঙ্গে মানুষকে অ্যাওয়ার করে পুরো প্লাস্টিক বর্জন করানো সম্ভব নয়, সেক্ষেত্রে তার জায়গায় অন্য কিছু যদি আমরা দিয়ে সেটাকে বন্ধ করতে পারি সেটা দেখতে হবে। এটা একটা পয়েন্ট। সেকেন্ড হলো গিয়ে যে আমাদেরকে প্রপার ভাবে যদি যে প্লাস্টিকগুলো থাকবে সেগুলো প্রপার ডিসপোজাল এবং সেটাকে নিয়ে গিয়ে সেটাকে রিসাইকেল করার ব্যবস্থা ওইটা যদি করা যায় তাহলে কিন্তু অনেকটা আমরা ভালো বা সুফল মানে ভালো ফল বা সুফল পাবো আর কি।
আমি ব্লক প্রশাসন তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে এখানকার যারা ব্যবসায়ী সমিতি আছেন এবং এখানকার যারা নাগরিক বৃন্দ আছেন তাদের কাছে অনুরোধ রাখবো যে জাস্ট আমরা এরকম একদিন একদিন দুদিন আমরা র্যালি করলাম তাতেই সবকিছু হবে এরকম না। এখানে যে ধরনের প্লাস্টিক ইউজ হয়, সিঙ্গেল ইউজ প্লাস্টিক, যেগুলোকে বারবার প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে ইউজ করবেন না, কারণ এগুলো একদম পুরো মাটির ক্ষতি করে দিচ্ছে, পরিবেশ দূষণ করছে। এবং মাননীয় বিধায়ক সাহেব বললেন যে কুড়ি বছর পরেও কিন্তু এগুলো ডিস্ট্রয় হয় না, যেটার ফসল স্বরূপ এটা মাটির উর্বরতা কমে যায়। এই একটা কেশিয়াড়ি বাস স্ট্যান্ডে দিদি যেটা বলছিলেন যে কেশিয়াড়ি বাস স্ট্যান্ডে যে দীর্ঘদিনের যে সমস্যা জল, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে কনজেশন যেটা হয় সেটা হচ্ছে আপনার প্লাস্টিক। এখানকার যেগুলো ব্যবহারযোগ্য যে প্লাস্টিকগুলো আমরা ইউজ করি সেগুলো জাস্ট ফেলে দিই, ড্রেনে যায় এবং দীর্ঘদিন ধরে এগুলো জমে জমে এখানে একদম পুরোপুরি অবাসযোগ্য অবস্থা তৈরি হয় বর্ষাকালে। আমি বিডিও হিসেবে ব্লক প্রশাসনের তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের একটা প্রচেষ্টা থাকছে। এটা দীর্ঘদিনের সমস্যা, এটাকে সমাধান করা অতটা সোজা না যতটা সহজে বলা বা যতটা যেভাবে আমরা চেষ্টা করি, কিন্তু আমাদের এটা উদ্দেশ্য আছে এবং এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে আমাদের পঞ্চায়েত সমিতির সকল সদস্য সদস্যগণকে নিয়ে এবং মাননীয় বিধায়ক মহাশয় এবং সর্বোপরি সভাপতি সাহেব এবং আপনাদের সকলকে নিয়ে, ব্যবসায়ী সমিতি সকলকে নিয়ে, যে এখানে যে প্লাস্টিকগুলো জমা পড়ছে সেইগুলোকে কি করে ডিসপোজাল করা যায়। আমাদের নটা গ্রাম পঞ্চায়েতে পাঁচটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট তৈরি হয়েছে এবং এই পাঁচটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট যেগুলো আছে সেগুলোর সঙ্গে বাকি চারটে জিপিকে আমাদের ট্যাগ করা আছে। সেখানকার প্লাস্টিকগুলো কিভাবে কালেকশন করা হয় করা হবে এই ব্যবসায়ী সমিতি থেকে বা এখানে আপনার যে সমস্ত ইউজ হচ্ছে প্লাস্টিকগুলো সেভাবে কিভাবে ইউজ কালেক্ট করে আমরা আমাদের যে ইউনিট আছে সেই ইউনিটে নিয়ে গিয়ে ডিসপোজ অফ করবো, সেই প্ল্যানিং আমাদের আছে। এর জন্য আমাদের একটু টাইম দিতে হবে এবং সর্বোপরি ব্যবসায়ী সমিতিকে বলবো যে এখানে যে সমস্ত দোকানদার বা যেখানে ব্যবসা করছেন যারা, তাদের সঙ্গে শুধু সরকার করবে এরকম ব্যাপারটা না ভেবে পিপিপি মডেল যেভাবে হয়, আপনাদের ইনভলভমেন্ট থাকবে এবং সরকারের ইনভলভমেন্ট থাকবে, এই দুটো ইনভলভমেন্টকে একটা পয়েন্টে নিয়ে তবেই কিন্তু আমরা ডিসপোজ করতে পারবো। আদারওয়াইজ আমরা দুবার চেষ্টা করব, তারপরে দেখবেন যে কি অবস্থা সেই জায়গায় যাবে। সুতরাং আমরা যেভাবে ভেবেছি, এর পরবর্তীকালে আমরা এখানে রাস্তার উপরে যে আমরা স্ট্রিট কর্নার করছি, এটার পরে আমরা পুরো ব্যবসায়ী সমিতিকে নিয়ে, পঞ্চায়েত সমিতিকে নিয়ে, মাননীয় বিধায়ক মহাশয়কে নিয়ে আমরা আমাদের একটা মিটিং করব যে কিভাবে আমরা এখানে প্লাস্টিকগুলো কালেক্ট করব। যেভাবে আমরা ভেবেছি যে আমাদের এখানে যে বিনসগুলো আছে সেখানে আমরা প্লাস্টিকগুলো রাখবেন, এই জাস্ট এরকম নয় যে আজকে বলছি মানে কাল থেকে কালেক্ট হবে। এরপরে আমাদের এখান থেকে এক সাত দিন, দশ দিন, পনেরো দিন পর পর যেগুলো ওয়েস্ট কালেক্ট মানে আমরা জমা করবেন, এগুলো আমাদের যে মেকানিজম আছে সেই মেকানিজম নিয়ে আমাদের চাকলাতে যে ইউনিটটা আছে, মেন ইউনিটটা, সেখানে আমরা নিয়ে গিয়ে ডিসপোজ অফ করবো। এরকম একটা প্ল্যানিং রেখেছি। সেখানে নির্দিষ্টভাবে আমাদের পঞ্চায়েত সমিতি যারা কর্তৃপক্ষ আছেন, মাননীয় বিধায়ক মহাশয় আছেন, ব্যবসায়ী সমিতি আছেন, কি করে প্রোগ্রামটাকে পুরোপুরি সাকসেসফুল করানো যায় এবং দীর্ঘমেয়াদী এবং সাস্টেনেবল করানো যায়, সেই চেষ্টা আমরা করব।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।